আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। তো বিষয়টি হচ্ছে, আমি কোনো রাজনীতি বা কোনো দল করি না, দল বা কোনো ব্যক্তির অন্ধ ভক্ত নই। আমি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। তো সামনে আসতেছে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে চিন্তা করবেন আপনার মূল্যবান ভোটটি আপনারা কাকে দিবেন। আপনাদের মূল্যবান ভোটটি এরকম ব্যক্তিকেই দিবেন যার দ্বারা আপনার, আমার, দশের এবং দেশের উপকার হয়, কল্যাণ হয়। এরকম ব্যক্তিকে আপনাদের মূল্যবান ভোটটি দিবেন না যার দ্বারা হাজারো মানুষের চোখের পানি ঝরে। কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো জায়গা দখলকারী, এরকম কোনো ব্যক্তিকে আপনাদের আপনারা এরকম কোনো ব্যক্তিকে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি দিবেন না। এখনই সময় বিবেককে কাজে লাগিয়ে আপনার মূল্যবান ভোটটি যোগ্য ব্যক্তিকেই দেওয়ার এবং দেশকে সুন্দরভাবে সাজানোর। আরেকটা হচ্ছে আমার ব্যক্তিগত মত, তো সেটি হচ্ছে যারা এমপি, মন্ত্রী বা সরকারের কোনো বড় বড় পোস্টে থাকবে, এরকম কোনো ব্যক্তি বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের সিটিজেন বা দেশের দ্বিতীয় হোম থাকতে পারবে না। এরকম ব্যক্তিকেই দেশ এবং দেশের জন্য বাছাই করা প্রয়োজন। দেখুন, একটা জিনিস চিন্তা করতে হবে, যে ব্যক্তি বাংলাদেশ ছেড়ে দিয়ে অন্য কোনো দেশে দ্বিতীয় হোম বা অন্য কোনো দেশে নাগরিকত্ব নিয়ে আসে, তো সেই ব্যক্তি যদি এমপি, মন্ত্রী বা সরকারের কোনো পোস্টে আসে, সেই ব্যক্তিরা কিন্তু দেশের জন্য এত উন্নয়ন করার কোনো চিন্তা তাদের থাকে না, বা কারো কোনো উপকার, দেশ এবং দেশে কোনো উপকারে আসতে চায় না। তাদের লক্ষ্য থাকে একটাই, দেশ থেকে টাকা পাচার করে বিদেশে তারা কিভাবে সেটেল করতে পারে, বা দেশে যদি কোনো সমস্যা হয় বা কোনো সময় তাদের বিচারের মুখোমুখি করতে হয়, সে সময় যেন তারা বিদেশে পাড়ি দিয়ে তখন তারা সুখে শান্তিতে থাকতে পারে, তারা কিন্তু সেই ব্যবস্থাটাই করে রাখে।
তো এই ধরনের কোনো লোককে আমার মনে হয় যে সরকারের কোনো দায়িত্বে দেওয়া ঠিক নয়, বা এই আইনটা করা প্রয়োজন যে যারা বাংলাদেশে এমপি, মন্ত্রী বা সরকারের কোনো বড় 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 পোস্টে থাকবে, এরকম কোনো ব্যক্তি বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের নাগরিকত্ব বা দ্বিতীয় কোনো হোম থাকতে পারবেন। তো এই আইনটা যদি করা যায়, তো এরকম হলে দেশ এবং দেশের কিছুটা মানে কাজে আসবে। তো এখন দেখা গেছে তারা নিজেদের সেটেলের জন্য টাকা পয়সা সবকিছুই বিদেশে পাচার করে দেয়। তো সেই ক্ষেত্রে আমাদের দেশে তেমন কোনো পরিবর্তন হয় না। তো আপনারা এরকম ব্যক্তিকেই আপনারা আপনাদের মূল্যবান ভোটটি দিবেন, যার দ্বারা দেশ এবং দেশের উপকার, কল্যাণ এবং সুখে দুঃখে সবসময় পাশে পাওয়া যায়। তো এরকম ব্যক্তিকে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।